যখন থেকেই আমি হলুদের কাজগুলো করি তখন থেকেই আমার একটা ম্যান্ডেটরি থাকবেই যে হলুদের আমি কাজ করব এবং যে হলুদের পায়েস রান্না হবে সেটা আমার জন্য আলাদা করে রাখা হবে। তো আমি এই যে হলুদের সব সাজসজ্জা রেডি করতেছিলাম, তো আমি কাকিকে বলছি, কাকি পায়েস হলে কিন্তু আগে আমার জন্য একবারে রাখবে। বলতেছে তোকে হাঁড়ি ধরে দিচ্ছি তুই খা। তো আমি নিজেই নিয়ে খাওয়া শুরু করেছি। সকাল থেকে আসলে অনেক ব্যস্ত ছিলাম, ভিডিও টিডিও কিচ্ছু করা হয়নি, আমার মনে থাকতেছিল না। আসলে বাসায় ওই মুহূর্তে অত কেউ ছিল না, আমরা কয়জনে টুকটুক করে সব কাজ করছিলাম, যতটুকুন সম্ভব হচ্ছিল আমার পক্ষে করা, সাহায্য করা ততটুকুন করছিলাম। তো সকাল থেকে বাইরে গিয়েছিলাম, এই যে সব ফ্রুটস ট্রুটস এগুলো কিনে এনে এগুলো আমি একটা একটা করে রেডি করেছি। আর ওখানে আমি ট্রাইপডও নিয়ে যাই নাই যে আমি ওটা রেখে দিব, আমি কিভাবে এগুলো রেডি করেছি সেগুলো দেখাবো। আমার বোন বলতেছিল তুমি এগুলো কিন্তু রেডি করে দেখাইতে পারো, বাসায় থাকতে যখন বলতেছিল আপু তোমার অনেক কন্টেন্ট হবে, তুমি বানাইতে পারবা বাস, কিন্তু যাওয়ার পরে আমি কোনো কিছুই ভালো মতন শ্যুট করতে পারি নাই। মানে আমার নিজের একটা ছবি নাই, ভাবা যায় এটা, মানে কোনো ছবি নাই, এত সাজগোজ মারছি, যাই হোক কোনো কোনো ছবি নাই। তো এই তো আমরা নিজেরাই ঘরোয়াভাবে, শুধু মেয়ের একটা বান্ধবী এসেছে আর জাস্ট আমি, আর কেউ ছিল না, মানে আর ভাই ছিল দুইটা, আর কেউ না, শুধু আমরাই। আজ রাত্রেবেলা আমার বাবা গিয়েছে। আর এই যে আমার মিষ্টি সুইট বোনটা, মাশাল্লাহ বলতে অবশ্যই ভুলবেন না। মাশাল্লাহ কমেন্টে লিখেন না লিখেন, মুখে কিন্তু মনে মনে হলেও বলবেন একবার মাশাল্লাহ। তো এই তো ও তো রেডি হয়ে গিয়েছে, সাজও নিজেই সেজেছে। আমার বোন মাশাল্লাহ খুব সাজতে ভালো সাজতে পারে। আর এই যে তার এই মুরগির বাচ্চা লাগবেই, এটা আমি প্রথম করেছিলাম আমার ভাইয়ার হলুদে। তারপর থেকে এমন কোনো মনে হয় হলুদের প্রোগ্রাম নাই আমার পরিচিত যে আমি গেলেও ওটা আমাকে দিয়ে বানাবে, না গেলেও সবাই ওটা বানায়। মানে এটা সবার এত পছন্দ হয়েছে মুরগির বাচ্চা। আমার বোন আগে বলছে আমাকে মুরগির বাচ্চা বানায় দেবে, বেশি কিছু বানাবা না, মুরগির বাচ্চা। এই যে সাইড থেকে আমার মিষ্টি কাকি, একদম হচ্ছে আমরা হচ্ছে বলেছি কাকিকে যে মডার্ন শাশুড়ি। যাই হোক, সে হচ্ছে আজকে একটু আমি সবাইকেই নিয়েছি, সবাইকে বলতে আমার বোনকে নিয়েছি ক্যামেরায়। আমি বললাম যে নেই, হ্যাঁ বলতেছে আচ্ছা ঠিক আছে নাও অসুবিধা নেই। কী করবো আমি এই বসে বসে এটাই করছি। আর আসলে কি কেমন একটা লাগছিল, একে হচ্ছে আমার আব্বু অনেক রাত করে, অনেক রাত্রেবেলা করেছিলাম তো আমরা এটা, রাত্রেবেলা জার্নি করে একা একা যাচ্ছিল, কাকু যদিও আনতে গেছে অর্ধেক পথে, তারপরেও একটা টেনশন। আর একটা হচ্ছে বুঝেনি বোন আমার খুব কাছের বোন, যদিও একসাথে না থাকি তারপরেও বোনটার বিয়ে একটু অন্যরকমই লাগছিল, কিছু করতে ইচ্ছা করছিল না, ওই বসে একটু মাঝে মধ্যে একটু ক্যামেরা একটু ভিডিও করছিলাম। আর যে কাঁচা ফুল দিয়ে সেজেছিল, এত সুন্দর ঘ্রাণ, আমরা কিছুক্ষণ পর পর ও খুলে রাখার পর ঘ্রাণ নিচ্ছিলাম। আর এই যে আমি বলতেছিলাম এই দেখি মেহেদির কী অবস্থা, বলতেছে দাঁড়াও লাইট জ্বালাইনি। লাইট জ্বালানোর পরে এই যে আমরা মেহেদিগুলো দেখছিলাম যে কীরকম রং হয়েছে। ওর আর আমার দুজনেরই হাতের তালুতে যা রং হয়, হাতের উপরের পাশে রং হয় না ভালো। এই জন্য হচ্ছে আমরা টেনশন ছিলাম। অর্গানিক মেহেদি মাশাআল্লাহ তারপরেও খারাপ রং হয়নি। এই যে আমার হাতের মেহেদিও আমি দেখিয়ে দেবো, আমার বোন যেটা দিয়েছে, মানে বিয়ের কোণে তার বোনকে মেহেদি পরা অবস্থায় মেহেদি পরিয়ে দিয়েছে। তো আস্তে আস্তে আরও গাঢ় হবে, এক দুই দিন আগে দেয়া হয়েছে, বিয়ের পরে আরও গাঢ় হয়েছে। আর এই যে আমার হাতের মেহেদি, এটা হচ্ছে আমি দিয়েছিলাম এই হাতে, বা হাতে যেটা দেয়া যায়, আর ডান হাতেরটা হচ্ছে আমার বোনই আমাকে দিয়ে দিয়েছে। রাত সাড়ে তিনটা পর্যন্ত আমরা মেহেদি দিয়েছিলাম। আজ এই তো হলুদ সন্ধ্যা কেমন লাগলো?